টেপ বল BPL-এ বরিশালের প্লেয়ার নাই কেন, এজন্য অনেকজন অনেকগুলো পোস্ট দেখলাম। আসলে এ জায়গায় অনেকে কেউ সিনিয়র প্লেয়ারকে দোষ দেয়, কেউ জুনিয়র প্লেয়ার দোষ দেয়, কেউ আবার দোষ দেয় যে টুর্নামেন্টগুলোয় এই টিম মালিকগুলো যে বাইরের প্লেয়ারগুলো মানে বা বরিশালের বাইরের প্লেয়ারগুলো বেশি টাকা দিয়ে আইনা খেলায়, এই দোষ, বিভিন্ন দোষ বিভিন্ন জনের দেয়। আসলে আবার বলতেছে যে কেউ যে বরিশালে কি কোয়ালিটিফুল প্লেয়ার নাই, কিসের জন্য নিল না, কিসের জন্য নিল না, এই প্রশ্নের উত্তর আমি দিতে আসি। যেমন বরিশালের সময়ের সেরা প্লেয়ার কারা? বরিশালের বাবু, পিরোজপুরের সঞ্জয়, ফাহাদ, রাব্বি, এরকম কিছু প্লেয়ার আছে যারা বর্তমানে সময়ের সেরা প্লেয়ার, যাদেরকে আমরা বরিশালে যে কোনো টুর্নামেন্টে তাদের মানে নাম হইলে তাদের নামটা আমরা আগে স্মরণ করি। এবং এইসব প্লেয়াররা ভালো খেলে। আপনারা একটা জিনিস খেয়াল করেন, বরিশালে যে কটা টুর্নামেন্ট হয়, 50টা টুর্নামেন্ট হইলে একটা টুর্নামেন্ট লাইভ হয় এবং সেই লাইভটা হয় থার্ড ক্লাস লাইভ, যেই লাইভ কেউ দেখে না এবং সে জায়গায় ভালো কমেন্ট্রিও থাকে না। এক। দ্বিতীয় কথা হইল, আমাদের যে তারকা প্লেয়াররা, এর ভিতরে আমি বাবুরে এবং সঞ্জয় বেদারে এদের আমি দেখছি যে খুব কম পোস্ট করে ফেসবুকে। বর্তমান সব খেলাই হলো ফেসবুকে। এরা আমি দেখছি যে 50টা ম্যাচ খেললে এর ভিতরে 45টা 40টা ম্যাচে পারফর্ম করে এরা, কিন্তু এরা ফেসবুকে খুব কম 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 পোস্ট করে, খুব কম পোস্ট করে। এবং এরা বরিশালের ভিতরেই খেলে। এবং বরিশালের ভিতরে যেসব টুর্নামেন্টগুলো হয়, ম্যাক্সিমাম টুর্নামেন্ট হয় আন্ত, যেমন 3জন 4জন ফরেন থাকে, 5জন 6জন ফরেন থাকে, কোনো টুর্নামেন্ট উন্মুক্ত থাকে না। যে উন্মুক্ত টুর্নামেন্ট থাকে উন্মুক্তের ভিতরে খেলবে। উন্মুক্ত টুর্নামেন্ট থাকলে হয় কি, দেখা যায় যে সব নানান জায়গার প্লেয়ার আসে এবং নানান অনেকগুলো প্লেয়াররা একসাথে খেললে এরা বেশি ভাইরাল হয় এগুলো, যে ওই প্লেয়ার ভালো খেলে, ওর সাথে পরিচয় আছে। এরপর হইল আমি মানে যেই সব বাংলাদেশের টুর্নামেন্টগুলো একটু বেশি হাইলাইট, যেমন শাহরাস্তি টুর্নামেন্ট এরকম চাঁদপুর টুর্নামেন্ট, বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট হয়, এইসব টুর্নামেন্টে উন্মুক্ত দল, এইসব টুর্নামেন্টে হয় কি, এই যে যারা BPL টিমগুলো করছে, BPL-এ কিন্তু বরিশালের কোনো টিম নেই। বরিশালের কোনো এক স্পন্সর পারতো না যে BPL টিম করতে। বরিশালে যদি বরিশালের যদি কোনো স্পন্সর টিম করতো, তাইলে দেখতেন যে ওই টুর্নামেন্টে অবশ্যই বরিশালের দুই চারজন প্লেয়ার স্যার তার নলেজ থাকতো এবং সে ওইগুলো ড্রপটে নিতে পারতো। এক, বরিশালের টিম নাই। দ্বিতীয় কথা হইল আপনার কোনো ভালো লাইভ হয় না কোনো টুর্নামেন্টে। যে ভালো পেজ দিয়ে লাইভ হয়, ওই লাইভটা আমরা দেখি সবাই, লাইভ হয় না। দ্বিতীয় কথা হইলো, আমাদের বরিশালের সর্বোচ্চ চার পাঁচজন প্লেয়ার, এরা এর মধ্যে দুই তিনজনে যেমন ফাহাদ, কিছু ফাহাদ পোস্ট করে, আর দুই একজনে পোস্ট করে, ইব্রাহিম লিমন পোস্ট করে, আরও ইস্টেবল টিস্টেবল আর কিছু একটা পোস্ট করে। কিন্তু যারা তারকা, যেমন সঞ্জয় দারে খুব কম পোস্ট করতে দেখি, এবং বাবু সেও খুব কম পোস্ট করে। তারপর যে মানিক ভাই আছে, মানিক ভাই তো পোস্ট করেই না বললে চলে। তারপর হইলো ওই যে এরকম কিছু কিছু লোক আছে, এরা মানে ফেসবুকে টোটালি কোনো পোস্ট করে না। ভাই, আপনার বরিশালের টিম নেই, বরিশালের প্লেয়াররা বরিশালের বাইরেও খুব কম ম্যাচ খেলে, বরিশালের ভিতরে এরা খেলে। বরিশালের ভিতরে খেললে আপনার সেরকম তারা কোনো ভালো লাইভ করিয়ে ভালো হাইলাইট করতে পারে না, ঠিক আছে? এই সব জিনিস আপনার যদি বাইরের প্লেয়ার আনায় তো আপনার সমস্যা না, বাইরে আপনি যত ভালো প্লেয়াররা খেলবেন আপনার খেলার মান তত বাড়বে। আপনি ভালো প্লেয়াররা খেলবেন না, আপনার প্লেয়ার আপনার কোয়ালিটি বাড়বে না, সোজা কথা। আপনাদের এলাকার টুর্নামেন্টগুলো উন্নত করেন, আপনার টুর্নামেন্টগুলো বেশি বেশি ভাইরাল করার চেষ্টা করেন, দেখবেন আপনাদের দাম বাড়বে। এ জায়গায় যে আপনার ওই দেশের বাইরের প্লেয়ার আপনি আনতে দেবেন না, আপনি খেলবেন না, আপনি এরকম রাখবেন না, সিনিয়রকে দোষ, জুনিয়রকে দোষ, এগুলো ফাও কথা। মূলত প্রথম দোষ হইল আপনার ফেসবুক মার্কেটিং আপনার নাই। ফেসবুক মার্কেটিং করেন, আপনি বড় বড় টুর্নামেন্টে আপনার বেশি লাইভ করেন, ঠিক আছে, বড় বড় পেজ দিয়ে লাইভ করেন, ওইগুলো মানুষ দেখবে, যত মানুষ দেখবে অত আপনার ফোকাস করবে, ঠিক আছে? এবং উন্মুক্ত টুর্নামেন্ট বেশি ফোকাস হয়, বেশি ফোকাস হয়। এই জায়গায় দেখা যায় যে বড় বড় টুর্নামেন্ট, আমি দেখি বরিশালের ভিতরে ওরকম বড় কোনো স্পন্সরই নেই যারা একটু উন্মুক্ত টুর্নামেন্টের টিম কইরা পাঁচটা ম্যাচে পাঁচটা ম্যাচই মনে করেন যে সব ফরেন প্লেয়ার দিয়ে খেলাইবে, এরকম নাই। লোকাল প্লেয়ার সাতজন খেলে, সাতজনের কোনো টাকা দিতে হয় না, চারজন প্লেয়ার বাইরে দেয় না, এই চারজনের মোটামুটি টাকা দিতে হয়, তাও মনে করেন প্রথম রাউন্ডে আনে না, দ্বিতীয় রাউন্ডে আনে। এই হলো বরিশাল টুর্নামেন্ট। তা আপনার মানুষ চেনে না, না চিনলে আপনার কেন নেবে? আগে আপনার চিনতে হবে।